সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। রেসিপিটির নাম হলো রুই মাছের ওলমা। দেখেন রুই মাছের ওলমা বানাতে আমার কী কী লাগে। প্রথমত লাগবে নারকেলের দুধ। নারকেল কুড়িয়ে তারপরে বেটে ছেঁকে দুধ বানিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি রসুন, আদা এবং পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, পাকা কাঁচামরিচ মিলে একসঙ্গে বেটে নিয়েছি এই মাছের ওলমা কালার সুন্দর হওয়ার জন্য। এবং আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি। এখন ভিউয়ার্স মাছের ওলমাটা রান্না করব। চলেন কিচেনে চলেন, দেখেন আমি কীভাবে মাছের ওলমা রান্না করি। আমি ইনগ্রিডিয়েন্টসগুলো সব পেয়ে যাচ্ছি কিচেনে। এই যে দেখেন ভিউয়ার্স, আজকে আমাদের রান্নার মেনু শাক ভাজি করেছি, কুমড়ো কুমড়ো শাক আলু দিয়ে ভাজি করেছে, পাতলা ডাল রান্না করেছে, রান্না শুরু করে দিয়েছি। এখন পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমত তেল দেব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে দেবো, যে পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে যে বেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভুনা করতেছি। এরপরে দেব কাঁচামরিচ বাটা এক চামচ, সবটুকুই লাগবে আমার, দুই চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। মশলাটা ভুনতেছি। এখন আস্তে আস্তে করে আমি ওই যে নারকেলের দুধটা রেখেছিলাম, দুধটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। রুই মাছের ওলমার আসল হম মজা এবং স্বাদ, টেস্ট এই নারকেলের দুধটাই করে। এই জন্য নারকেলের দুধ দিয়ে আমি সবসময় মাছের ওলমা করি। তারপরে দেব একটু লবণ। লবণ একটু কমিয়ে দিই, কারণ মাছ হলুদ এবং লবণ দিয়ে ভেজেছিলাম, এই জন্য একটু কমিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর দেবো একটু হলুদের গুঁড়ো, চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা ভুনা হয়ে গেছে, তেল জেগে গেছে। এখন আমি তারপরে বাকি যে নারকেলের দুধটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। আমার মতো এভাবে করে সুপ্রিয় ভিউয়ার্স, এভাবে করে আমার মতো নারী এই রুই মাছের ওলমা করে খাবেন। পরে যে বাকি দুধটা ওটা দিয়ে দিচ্ছি। তারপরে দুধটা ফুটে উঠলে মাছ ভাজা করে যে রেখেছিলাম ওই মাছ ভাজাটা দিয়ে দেবো।
এর ভিতরে আমি কোনো গুঁড়ো মরিচ, যেদিন ওলমা রান্না করবো মাছের ওলমা, সেদিন কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করি না, কাঁচামরিচটাই ব্যবহার করি। আমি সব তরকারিতেই সারা বছরই কাঁচামরিচটাই ব্যালেন্স করে রেখে দিয়ে ফ্রিজে ওটাই আমি সবসময় খাই। কাঁচামরিচ খাওয়া স্বাস্থ্যসম্মত এবং তরকারি অনেক স্বাদ লাগে, দেখতেও ভালো লাগে কালার। কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি। যেদিন মাংস রান্না করি ওদিন শুধু গুঁড়ো মরিচটা ব্যবহার করি, কাঁচামরিচই বেশি ব্যবহার করি আমি। ঝোল দিয়ে দিচ্ছি একটু, ঝোলটা ফুটে উঠলে তারপর এর ভিতরে মাছ দিয়ে দেবো। পাঁচ মিনিট ঝোলটা ফোটার জন্য রাখলাম, পাঁচ মিনিট পর দেখাবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখেন আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন এক এক করে আমি রুই মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। মাছটা অনেক খেতে স্বাদ লাগে, পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে বা সাদা ভাত দিয়ে সব কিছু দিয়েই অনেক স্বাদ লাগে। আপনারা এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর একটু ঢেকে রাখবো, ঢেকে রাখার পর যখন হবে তখন বেরেস্তাটা ব্যবহার করব। প্রায় হয়ে গিয়েছে, এখন আমি লাস্ট পর্যায়ে চলে যাচ্ছি। শেষে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটাই এটা আসল স্বাদ এবং মজা। এটি দেওয়ার পর তারপর একটু হলে পরে আমি উঠাবো। দেখেন ভিউয়ার্স, আমার রুই মাছের ওলমাটা কেমন হলো আমাকে জানাবেন কমেন্টে করে, এবং আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন এটা কেমন হয়, নিশ্চয়ই অনেক স্বাদ হবে। ভিউয়ার্স দেখেন আমার রুই মাছের ওলমা রান্না করাটা কেমন হলো, দেখতেও অনেক সুন্দর ইয়ামি হয়েছে এবং খেতেও কিন্তু অনেক স্বাদ লাগবে। আপনারাও এভাবে খেয়ে দেখবেন। যদি ভালো হয়ে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।